নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কিছু মানুষ শুভ কাজ করার আগে দই খায় কেন? উত্তরটি হলো, শুভ কাজের আগে দই খাওয়ার প্রথা ভারতীয় সংস্কৃতিতে দীর্ঘদিন ধরে প্রচলিত, যা শুভ লক্ষণ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দই ও চিনির সাদা রং চাঁদের সঙ্গে সম্পর্কিত, যা মনকে শান্ত ও স্থির রাখে। তাছাড়া এটি শুভ ফল প্রাপ্তিতে সহায়তা করে এবং কাজে সফলতা আনে বলে বিশ্বাস করা হয়। এছাড়া দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম ও রাইবোফ্লোভিন রয়েছে, যা শরীরের এনার্জি লেভেল ঠিক রাখতে সহায়তা করে। ফলে এটি হজমে সহায়তা করে এবং পেটের সমস্যা প্রতিরোধ করে। তাই শুভ কাজের আগে দই খাওয়া হয়। পরের প্রশ্ন, ঘুম পেলে আমরা বিছানায় গিয়ে শুয়ে তবেই ঘুমাই, কিন্তু কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে? উত্তরটি হলো, ঘোড়া হলো এমনই এক প্রাণী যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, কারণ ঘোড়ার পা বিশেষ ধরনের লিগামেন্ট ও টেন্ডনের মাধ্যমে লক হয়ে যায়, যা তাদের দাঁড়িয়ে ঘুমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল জাতীয় সড়ক 44 বা NH 44, কারণ এই সড়কটি দেশের উত্তর প্রান্তে শ্রীনগর থেকে দক্ষিণ প্রান্তে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত, যার মোট দৈর্ঘ্য প্রায় 4112 কিলোমিটার। তাছাড়া NH 44 ভারতের 11টি রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করেছে, যেমন জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ু। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো পৃথিবীর সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যা ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে অবস্থিত। আর এই স্টেডিয়ামে একসঙ্গে 1,32,000 দর্শক বসতে পারে। পরের প্রশ্ন, আজকাল বাড়ির বাইরের খাবার বেশি খাওয়ার কারণে কিছু মানুষ গ্যাসের সমস্যায় জেরবার হয়ে যাচ্ছে, কিন্তু কোন খাবার মুহূর্তেই গ্যাসের সমস্যা কমায়? উত্তরটি হলো এক গ্লাস গরম জলে 1 চা চামচ জিরা ফুটিয়ে নিয়ে খেলে গ্যাস দ্রুত কমে। তাছাড়া গ্যাস কমাতে আদা খুবই কার্যকর, কারণ এটি হজম শক্তি বাড়ায় ও পেটের ফোলা ভাব কমায়। তাই আদা চা খেলে বা কাঁচা আদা চিবিয়ে খেলেও গ্যাসের সমস্যা কমে। এছাড়া এলাচ, লবঙ্গ, দই, পুদিনা পাতা খেলেও খুব দ্রুত গ্যাসের সমস্যা কমে যায়। পরের প্রশ্ন, ভারতের কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? উত্তরটি হল ভারতের রাজস্থান রাজ্যের জয়পুর শহর গোলাপি শহর বা পিঙ্ক সিটি নামে পরিচিত, কারণ শহরের ঐতিহাসিক Hawa Mahal, city palace, Amer fort সহ অনেক স্থাপনা এখনও পর্যন্ত সেই গোলাপি রঙে রাঙানো রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে কম ফাঁসির আদেশ দেওয়া হয়? উত্তরটি হল যেসব দেশে ফাঁসির শাস্তি আইনগতভাবে নিষিদ্ধ বা প্রায় কখনো কার্যকর হয় না, সেই সমস্ত দেশেই ফাঁসির আদেশ একেবারে কম বা শূন্য। তবে Iceland, Norway, Sweden, Canada, Australia, New Zealand এই সমস্ত দেশ ফাঁসির আদেশ না দেওয়ার দিক থেকে শীর্ষে রয়েছে। পরের প্রশ্ন, আজকাল অধিকাংশ মানুষের চায়ের নেশা রয়েছে, কিন্তু চা খাওয়ার আগে কি খেলে অম্বল হওয়ার সম্ভাবনা কমে? উত্তরটি হলো চা খাওয়ার আগে কিছু নির্দিষ্ট খাবার খেলে অম্বল ও গ্যাস্ট্রিকের সমস্যা কমতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন চা খাওয়ার অন্তত 15 মিনিট আগে কিছুটা মুড়ি খেলে বা কলা খেলে অথবা কাঠবাদাম বা কাজু বাদাম খেলে অম্বল হওয়ার সম্ভাবনা কমে। পরের প্রশ্ন, কোন প্রাণী সাধারণ যাত্রীবাহী ট্রেনের থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে?
উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও সাধারণ যাত্রীবাহী ট্রেনের গড় গতি প্রায় 80 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে, কিন্তু চিতাবাঘের সর্বোচ্চ গতি 112 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। অর্থাৎ চিতাবাঘ কিছু সাধারণ ট্রেনের গতির কাছাকাছি যেতে পারে। তাই পৃথিবীর দ্রুততম স্থলচর প্রাণী চিতাকে বলা হয়। পরের প্রশ্ন, রাতে খাওয়া দাওয়ার পর কি করলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে খাওয়া দাওয়ার পর 15 মিনিট হাঁটাচলা করলে। পরের প্রশ্ন, পাকিস্তান দেশের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটি হলো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ। তবে তিনি পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং স্বাধীনতার পর দেশটির প্রথম গভর্নর জেনারেল হন। পরের প্রশ্ন, ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ রানের রেকর্ড কোন খেলোয়াড়ের রয়েছে? উত্তরটি হলো, ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান সচিন তেন্ডুলকারের দখলে রয়েছে, কারণ তিনি 45টি ম্যাচে 2278 রান সংগ্রহ করেছেন, যেখানে 6টি সেঞ্চুরি ও 15টি হাফ সেঞ্চুরি অন্তর্ভুক্ত। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।